My God, this is very dangerous. কি রাস্তা ভাই, আলাদাই লেভেলের। একটা অ্যানাকোন্ডা বার করে হয়ে যাবে।
খাপেও স্মেলটা
হ্যাঁ গাইস, যতই ভেতরে যাচ্ছি রাস্তা ততই সরু হচ্ছে আর অন্ধকারে ভর্তি। এরকম কেভ সত্যি আর কোথাও নেই। সব থেকে সুন্দর এই কেভটি, একটা দারুণ এক্সপিরিয়েন্স হবে তোমাদের। অবশ্যই তোমরা এখানে আসো আর এই মৌসুমি কেভে এক্সপিরিয়েন্স করো, লাইফে একটা বেস্ট তোমার এক্সপিরিয়েন্স হবে। Hello guys, welcome to Cherrapunji. তো গাইস, আজকে আমরা যাচ্ছি এমন একটি জায়গায় যেটা Cherrapunji থেকে শুধু চার কিলোমিটার দূরে ডিস্টেন্সে অবস্থিত। এটা হচ্ছে mawsmai Cave, যেটা হচ্ছে মেঘালয়ের মধ্যে সবথেকে সুন্দর একটি কেভ এবং খুবই রহস্যময় কেভ। সো তোমাদেরকে বলবো, তোমরা মেঘালয় এলে অবশ্যই এটাকে কখনোই মিস করো না। এটা mawsmai Cave. আর এখানে সামনে সুন্দর করে ম্যাপিং করা রয়েছে। এটা টোটাল একশো পঞ্চাশ মিটার একটা ট্রেক হয় সম্পূর্ণ তোমার কেভটা এক্সপ্লোর করতে। আর এখানে তোমার বাচ্চাদের জন্য হচ্ছে দশ টাকা লাগে আর বড়দের জন্য তিরিশ টাকা টিকিট রয়েছে। এরকম করে সুন্দর একটা লিফট সিঁড়ি টাইপের রয়েছে। সিঁড়ির ভেতর দিয়ে সুন্দর একটা জঙ্গলের পরিবেশ, খুবই সুন্দর একটা অ্যাডভেঞ্চার হয়। সেখান থেকে ওপর দিকে গিয়ে আমাদের পায়ে হেঁটে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। তারপর থেকে আমাদের যেটা কেভের ভেতরে আমরা এক্সপ্লোর করি, সেটা সেখান থেকে জার্নিটা আমাদের স্টার্ট হয়। আর কেভের শুরুতেই প্রথম দিকে হচ্ছে অনেকটা বড় থাকে এন্ট্রেন্সটা, এবং যত আমরা ভেতর দিকে গড়িয়ে যাব ততটাই কি হয় কেভটা অনেক সরু হতে থাকে। তো খুবই একটা রহস্যময়, খুবই অ্যাডভেঞ্চার, যেটা তোমার লাইফে তুমি কখনোই এরকম করোনি। এটা মাস্ট বি তোমাদের মাস্ট বি রিকমেন্ডেড থাকবে, তোমরা এটা অবশ্যই করো, খুবই ভালো লাগবে আর খুবই দারুণ এক্সপিরিয়েন্স হবে। সব কিছুই হচ্ছে নেচার দিয়ে তৈরি। হাজার হাজার বছর ধরে এই ভেতর দিয়ে মানে জলপ্রপাত বয়ে চলছে, বা আদিম মানুষরা এখানে থেকেছে কিনা জানি না, কিন্তু জায়গাটা খুবই সুদী সুন্দর। আর একটু সাবধান করে যাবে, কেন এর ভেতর দিয়ে অনেকটা জল টল গড়িয়ে আসে, মাঝে মাঝে জল টল পড়ে খুবই। আর ভেতরে হালকা লাইট দেওয়া হচ্ছে, অন্ধকার। আর যারা একটু বয়স্ক লোক আছে, যাদের একটু কোমরে ব্যথা বা যাদের একটু প্রবলেম রয়েছে, তারা একটু অ্যাভয়েড করো এই জায়গাটিতে, কেননা অনেকটা উপরে উঠতে হয়, তারপরে তোমাদের কেভের ভেতরে যেতে হয়, আর কেভ থেকে নামার সময় সিঁড়ি করে তোমাদের বের হতে হয়। তো সবাই একটু সাবধানে যেও, আর যারা একটু ভয় পাবে বাচ্চাদের থেকে একটু অ্যাভয়েড করো। খুবই সরু রাস্তা রয়েছে, একদম সম্পূর্ণই চীনা পাথর দিয়ে তৈরি করা। আর সাবধানে যেতে হয়, মাথার মধ্যে অনেকটা লেগে যাওয়ার ভয় থাকে, তো অনেকটা পিচ্ছিল হয়। সবাই একটু ভালো করে জুতোগুলো একটু ভালো করে পরে নিও, তাহলে কোনো প্রবলেম নেই। My God, this is very dangerous. কি রাস্তা ভাই, আলাদাই লেভেলের। একটা অ্যানাকোন্ডা বার করে হয়ে যাবে।
খাপেও স্মেলটা।
হ্যাঁ, এই উল্টা দিক।
সো এখানকার টাইমিং হচ্ছে তোমাদের সকাল সাড়ে দশটা থেকে স্টার্টিং হয়ে যায়, সাড়ে পাঁচটা পর্যন্ত এটা ওপেন থাকে। এটা একদমই সেভেন সিস্টার ওয়াটারফলের একদম পাশেই রয়েছে এটা। তো অবশ্যই তোমরা এখানে আসো আর খুবই ভালো লাগবে, আর দারুণ একটা এক্সপিরিয়েন্স হবে যেটা লাইফে তোমরা কখনোই করোনি। তো আমাদের খুবই ভালো লেগেছে। তো এটা দেখো, এটা হচ্ছে এখানকার এক্সিট গেট। আমরা এক্সিট গেট দিয়ে বেরিয়ে তোমার নিচের দিকে একটু নেমে যেতে হয়। আর এখানে নানারকম তোমাদের চাইলে ফরেস্টের মধ্যে ঘুরতে পারবে। আর এখানে নানারকম ট্রেডিশনাল ড্রেসও পাওয়া যায়, তোমরা সেটা পরে ফটোশ্যুট করতে পারবে। তো ভালো লাগবে অবশ্যই।
আমাদের মৌসুমি কেভে ঘোরা হয়ে গেল কমপ্লিট। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে অন্য চ্যানেলে। Tata, bye bye bye.
Tata, bye bye guys.